আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আসি উত্তরবঙ্গের বিখ্যাত বগুড়া জেলার দুপচাঁচিয়া ধাপের হাটে। এই হাটটি প্রতি বৃহস্পতিবার বসে থাকে। তো দর্শক কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে সুন্দর একটা মন্তব্য করবেন। আপনাদের জন্য ভিডিওগুলো করি, আপনাদেরই উপকারের জন্য। তো আসি বাচ্চা সহ দুধের গাভী যেগুলোতে পাওয়া যায় সেইখানে আসি আমরা। তো দেখি দুই চারটা গাভীর দাম জানি। সঙ্গে আছে আমার সাথে কৃষি বাজার উইথ হেলাল এবং শাওন ভাই আছে। শাওন ভাই, পেজের নামটা একটু বলেন তো।
ভাই আমার ছোট পেজ ভাই, গরুর বাজার বিডি,
গরুর বাজার বিডি। ছোট, আমারও একদিন ছোট ছিল ভাই, এখন হ্যাঁ মাশাআল্লাহ বড় হয়েছে।
একেবারে ছোট ভাই।
দর্শক আমরা কথা কব না, ডাইরেক্ট দাম জানি।
না বাড়াই, হ্যাঁ দাম জানি, দেখি কি অবস্থা।
সালাম আলাইকুম ভাই, কয় টাকা বিলিয়েছেন?
ভাই দাম চাওয়া আনছি 7টা,
বিক্রি করলেন কয়টা?
4টা,
এটা আপনার এক টনে দুধ কত আসে ভাই?
দুইবারে 18।
দুইবার 18 লিটার। বাচ্চা কি বেটা না বেটি?
মাশাআল্লাহ,
বেটা।
বেটা বাচ্চা। দাম কত যাচ্ছেন এটা বলবেন?
দাম চাওয়া 235,
2,35,000। কাস্টমার দাম বলছে কত ভাই?
দুই ভাঙ্গা।
দুই ভেঙে বলছে, পড়তে হয় না তো।
না ভাই 2 লাখ 5 কিনা, সব কিনা।
2 লাখ 5 কেনাই আছে। তে ভাই এটা আপনি কত হলে বিক্রি করবেন ভাই?
210 মাস হলে বেশ।
2 লক্ষ 10 মাস হলে বিক্রি হয়ে যাবে। ভাই দাঁতটা বলবেন, দাঁত কয়টা আছে?
4 দাঁত।
4 দাঁত। এই যেটা আপনার ভাই?
হ্যাঁ ভাই 2 দাঁত, 2 দাঁত।
ওরে দাদা রে দাদা, এটা
এটা দুই দাঁত, বয়স কম আছে।
2 দাঁত ভাই। এটা দুধ কত আসে ভাই?
ওরার দুইবার 15,
দুইবারে 15 লিটার। এটার দাম কত রাখছেন?
205 চাওয়া দাম ভাই,
এটা কাস্টমার কত বলছে?
85।
85 বলছে।
2 দাঁত খুলে ভাই।
এটা বাচ্চা বেটা না বেটি?
এটা বেটি,
বেটি বাচ্চা। বাবা রে বাবা।
এটা দেখেন, এটা
ভাই রে এটা শোনেন, এটা কত হলে বিক্রি করবেন আগে বলেন?
ভাই এটা 190 হলে বেশ।
এটা কত হলে বিক্রি করবেন? 1,90,000। আচ্ছা আরেকটা আছে দেখাই ভাইদের।
এই যে দুধ আছে দুইবারে 20টা,
ওরে বাবা রে, এটা ভালো ভাই।
হ্যাঁ এটা ভালো আছে,
দুইবারে 20টা।
এটা দাঁত কয়টা আছে ভাই?
4 দাঁত থেকেও 6 দাঁত হচ্ছে ভাই।
বাচ্চা বেটা না বেটি?
বেটা বেটা।
ভাই এটা কাস্টমার কত বলছে?
এটা 85 90।
পড়তা হয় না ভাই।
না ভাই 200 যাবেন কিনা।
কত হলে দিবেন? 2 লক্ষ গাবে নি কিনা, বিআইসি বাচ্চা দিছে, তাহলে লাভ কোটি হলো।
বাচ্চা হয়েছে এখন তার
দুধ এখন 14 সার হবে, দুইবারে 20টা, 14 না 14 ফুটা গাই বেটা বাচ্চা সেরকম বেটা বাচ্চা, বেটা বাচ্চা
এখন 14 লিটার পাটি লাগছে শাওন ভাই। আমরা একটু জার্সি গাবি দেখা আসেন, জার্সি বেটা বাচ্চা,
বাচ্চা সহকারে দেখান ভাই।
সেরকম
বাচ্চা দিয়ে দেখা, বাচ্চা বাঁধে রাখছে অনেক দূরে, বাচ্চা অনেক দূরে বাঁধে রাখছে ভাই।
বাচ্চা
এই যে যেমন এখানে বাচ্চা আছে, জার্সি একটা গাবি আছে রে। এটা একটা দুধ কত হয়?
12 12
12 লিটার।
ভিডিও করতে দিল না, সমস্যা নাই।
তো দর্শক আমরা তো আছি বলছি আজকে যে যেটা বলুক, মাঝে মধ্যে মন টন খারাপ হয়ে যায়।
আমরা কত টামি করে ভিডিও গুলা করি।
আসেন ভেতর দিকে, হ্যাঁ ভেতর ভেতর দিকে, ভেতর ঢুকে আমরা লোক এটা করে যাবো। আসেন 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 আসেন
ভাই আছে আজকে, ঠিক আছে,
ভাই। কিছু কিছু লোক তেল মারার দেশ যাচ্ছে, গরুলে তেল মারার অবস্থা করে জীবন শেষ। একটা কবে একটু দাম জানো তো ভাই।
দাম জানতেছি।
এটা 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 ভাই,
দাঁড়ান, দাম দিচ্ছি।
এ ভাই দুধ কত আসে ভাই?
এখনো বয়স হয়নি, কালকে বাচ্চা হয়েছে।
কালকে বাচ্চা হয়েছে মাশাআল্লাহ। বাচ্চা কি হয়েছে, বেটা না বেটি ভাই?
বুকনা মুন্ডি বাচ্চা দেখেন,
মাশাআল্লাহ।
মুন্ডি বাচ্চা।
এ ভাই কেমন দাম চাচ্ছেন এটার?
দাম 255।
2,55,000। পাটি কত বললো? 2 লক্ষ বলছে দর্শক, 2 লক্ষ বলছে।
যাতে মানে সেরা বাচ্চা ভাই,
এ রে বাবা রে, হয় ভাই বাচ্চাই টাকা দিবে রে মুন্ডি। এই যে আপনার টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন?
215-20।
2,15,000-20,000 হলে বিক্রি হবে। মুন্ডি একটা বাচ্চা আছে মাশাআল্লাহ, বাচ্চাই তো টাকা দিবে ভাই, গায়ে খেলে লাভ।
বাচ্চা জাতমান ভালো আছে। হ্যাঁ, এইভাবে কেউ দেখায় না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দাঁত হয়নি তো রে ভাই রে, ভাই রে দাঁত হয়নি। হ্যাঁ হ্যাঁ তাই এখন দাঁত হয়নি ভাই মাশাআল্লাহ।
কম বয়স আছে।
এই শোন ভাই,
আমার বা বাড়িতে বাসা বাড়িতে পালানোর জন্য খুব ভালো।
ভাই ভালো। কত দাম ভাই এটার? 180। 180। বাচ্চা কি বেটা বাচ্চা না মেয়ে বাচ্চা? বেটা। 1,80,000 চাওয়া দাম।
দুধ কত আসে ভাই? একবারেই? ওরে দাদা রে ভাই, দাঁত কয়টা আছে? দাম যাচ্ছেন কত?
1,80,000।
পাটি দাম বলছে তো, পড়তা হয় না। টার্গেট কত আছে? 70,000।
1,70,000 টার্গেট।
তলা ভালো আছে ভাই, তলা ভালো আছে।
বলেন তো চলবে নাকি? মাথা আজকে গরম হয়ে গেছে দর্শক,
1,70,000, তলা ভালো আছে। এদিকে আসেন।
বলবো না, পেজের নাম নিব না, নিলে গন্ডগোল হয়ে যাবে।
এইটা বাচ্চা ভাই
বাচ্চা, হ্যাঁ বাচ্চাগুলো ভালো ছিল ভাই।
ভালো আছে ভাই,
আমি সাইডে যাই, আসো ওদিকে যাবো করতে করতে ওই সাইডে যাই।
ভালো আছে দর্শক। হ্যাঁ হেলাল ভাই এদিকে আসেন।
চলো তেল মারার দেশে কে কে যাবেন যাও। এ গায়ের চেয়ে বাচ্চা বড় এটা রে রোপ, এ গায়ের চাইতে বাচ্চা বড় রে। এ ভাই এটা দুধ,
হ্যালো, দুধের আশা করা যাবে না ভাই এগুলা।
হ্যাঁ ও ভাই এটা দুধ হয় এখনো? কত লিটার হয় ভাই? কেবল ওরে
ও ঠিক আছে, বলতে বাচ্চা তো বড় ভাই,
আসলে অনেক সুন্দর বাচ্চা ভাই।
বেটা বাচ্চা ভাই। এ দাম কত যাচ্ছেন? এ বাচ্চাকে মুন্ডি নাকি দেখো তো, সিংটা আমাকে সুন্দর বোঝা যাচ্ছে মাশাল্লাহ।
এটা জার্সির কিছুটা ভাই আছে ভাই।
দাম কত বললো ভাই?
কানে
এই শোন, পাটি কত বলছে দাম? 85, 86, 15,
দাম কত চাচ্ছে? 1,15,000।
1,50,000 কি কত? 1,05,000
15, 85, 86 দাম বলছে।
দাম বলতেছে। এরকমই দাম হবে, বেশি দাম হবে না।
বেশি হবে না এখন, তারপরে বেশি দিলে মরে যাবে।
গাভিটা ছোট তো।
আসো আসেন।
আর আজকে আমাকে ভিডিওর মাঝখানে ফোন আসছে, ফোন ফ্লাইট মোড না করার কারণে সমস্যা। আচ্ছা আচ্ছা, এই যে গাভিগুলো দেখতেছে, দেখেন বেচা কেনা কিভাবে চলে, বেচা কেনা কিভাবে চলে দর্শক দেখেন।
লো বাজেট এগুলা রে।
এই যে হেলাল ভাইয়ের ক্যামেরা, এই যে দাঁত দেখতেছে, দেখছেন?
সত্যি ভাই, সত্যি বলছি
হ্যাঁ সত্যি ভাই সত্যি, এগুলো কিন্তু দেশি ক্রস জাতের আর কি। এগুলো হ্যাঁ ভালো আছে, খারাপ নাই, দুধ মাশাআল্লাহ হবে মোটামুটি।
তো, ভালো আছে, খারাপ নাই।
কি অবস্থা?
সাউন্ড ভাই সত্যি বলছেন না মিসাই?
হ্যাঁ সত্যি, তেলমারার দেশে থেকে যে যে
এটা দাম জানবে, একটু লাইনে থাকেন ভাই। এটা দুধ কত আসে? 6 লিটার। দাম কত যাচ্ছেন? বাচ্চা কি বেড়ে না বেডি? বেডি বাচ্চা। এবার কাস্টমার কত দিচ্ছে দাম? বিক্রি হবে না তাহলে দামে। কত লাগবে ফিক্স? কত লাগবে ফিক্স? 15,000। লো বাজেট এগুলো, 1,15,000।
6 লিটার দুধ হয় তাই বললো না ভাই?
6 লিটার, হ্যাঁ 6 লিটার।
6 লিটার
বেটি বাচ্চা।
দূর থেকে এসে লোক এত গাবি কিনা লাভ নাই ভাই।
আরে দাদা রে, বাচ্চাটা সুন্দর রে।
আল্লাহ বাচ্চা এতে গাবি।
এই গাবি তো লম্বা আছে রে,
এই এই যে কি অবস্থা
দুধ তো ভালোই দেখা যায়।
জানা যাবে না, কাজাকাজি হবে, গন্ডগোল হবে ভাই।
এ যাই হোক, কথা গন্ডগোল হলে আমাদের যায় আসে, আমরা কথা কোথায় থাকবো, গন্ডগোল আমার যায় আসে। এই বাচ্চাটা কোন গাবির ভাই? ওরে দাদা রে, এখন বেটে দাদা খুব চাপ লাগছে। এর দাম জানি আমরা। এর দুধ কত আসে এক টানে? 10 লিটার। দাম কত যাচ্ছেন? 1,80,000।
80,000 টাকা।
বাবা রে বাবা। এই বাচ্চা বেড়ে না বেডি? বাচ্চা
সার বাচ্চা 1,80,000 তো চাইলো না,
হারা বাচ্চা সবই ঠিক আছে, কিন্তু দুধটা আমার একটু বেশি মনে হচ্ছে।
বেশি আসবে ভাই, 10 লিটার বেশি আসবে।
10 লিটার।
কম আসবে, কম আসবে,
গাভীর তো কম আসবে, হ্যাঁ কম আসবে, অনেক কম আসবে। মানে বডি হিসাবে নিচের যে তলাটা খুব খুব অনেক ছোট,
তলা নাই। যে এই পাশে ভাই একটা একেবারে সেরা মানের ভাই, তলা দেখেন এখনো ঝুলে গেছে।
সেরা মানে দেখতেছে দর্শক, দেখাবো না, আমরা শেষ করে দেবো সাউন্ড।